আজকের আলোচনা ইউটিউবের মাধ্যমে পুরো পৃথিবীর মানুষ দেখবে।
আজকের আলোচনা ইউটিউবের মাধ্যমে পৃথিবীর মানুষ দেখবে।
আমি সকলকে বলতে চাই, এই 31st night যে আসতেছে, এই 31st নাইট কোন মুসলমানের সন্তান কোনোদিন 31st নাইট পালন করতে পারে না, পারে না, পারে না।
আমি সকলকে বলতে চাই, এই 31st night আসতেছে, এই 31st night মুসলমানের সন্তান কোনদিন 31st night
আমি আপনাদেরকে বলতে চাই, সামনে আসতেছে 31শে ডিসেম্বর।
আমি আপনাদেরকে বলতে চাই, সামনে আসতেছে 31শে ডিসেম্বর।
কতই ডিসেম্বর?
কত ডিসেম্বর?
যাকে আমরা বলি 31st নাইট।
যাকে আমরা বলি 31st night.
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কি বলি আমরা?
কি বলি আমরা?
31st night বলি।
31st night বলি।
এই 31st নাইটে দেখা যাবে আমার বাংলার জমিনের অসংখ্য যুবতী বোন, আমার বাংলাদেশের অসংখ্য মা বোন এই রাত্রিবেলায় ধর্ষিত হবে।
এই 31st নাইটে দেখা যাবে আমার বাংলার জমিনের অসংখ্য আমার বাংলাদেশের অসংখ্য মা বোন এই রাত্রিবেলায় ধর্ষিত হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান, আমরা যদি না জাগি তাহলে আমাদের জাগাবে কে?
ও মুসলমান, আমরা যদি না জাগি তাহলে আমাদের জাগাবে কে?
আপনারা বলতে পারেন যে হুজুর এইটা আপনার বানানো কথা না, বিগত বছরগুলোতে আমরা দেখেছি, আপনাদেরও চোখ আছে, আপনারাও পত্রিকা দেখেন, 31st নাইটের পরে দেখা যায় অমুক জায়গাতে, ঢাকার অমুক জায়গাতে, বাংলাদেশের অমুক জেলাতে বহুত মা বোন রাত্রিবেলায় এই 31st নাইট পালন করতে গিয়ে ধর্ষিতার শিকার হয়।
আপনারা বলতে পারেন যে হুজুর এইটা আপনার বানানো কথা না, বিগত বছরগুলোতে আমরা দেখেছি, আপনাদের চোখ আছে, আপনারা পত্রিকা দেখেন, 31st নাইটের পরে দেখা যায় অমুক জায়গাতে, ঢাকার অমুক জায়গাতে, বাংলাদেশের অমুক জেলাতে বহুত মা বোন রাত্রিবেলায় এই 31st night পালন করতে গিয়ে ধর্ষিতার শিকার হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তারা আর অন্য কেউ নয়, অন্য কেউ নয়, তারা আমার বোন, আপনার বোন।
তারা আর অন্য কেউ নয়, অন্য কেউ নয়, তারা আমার বোন, আপনার বোন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকের আলোচনা ইউটিউবের মাধ্যমে পুরো পৃথিবীর মানুষ দেখবে।
আজকের আলোচনা ইউটিউবের মাধ্যমে পুরো পৃথিবীর মানুষ দেখবে।
আমি সকলকে বলতে চাই, এই 31st night যে আসতেছে, এই 31st নাইট কোন মুসলমানের সন্তান কোনোদিন 31st নাইট পালন করতে পারে না, পারে না, পারে না।
আমি সকলকে বলতে চাই, এই 31st night আসতেছে, এই 31st night মুসলমানের সন্তান কোনদিন 31st night
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কষ্ট লাগতেছে আপনাদের?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কষ্ট লাগতেছে আপনাদের?
কোরআনের মাহফিল থেকে এইগুলো আমাদের সচেতন করার দরকার আছে কি নাই?
কোরআনের মাহফিল থেকে এইগুলো আমাদের সচেতন করার দরকার আছে কি নাই?
কথা বলেন।
কথা বলেন।
নাম দিয়েছে 31st night, 31st night.
নাম দিয়েছে 31st night, 31st night, এই 31st night পালন করার জন্য আমি আল্লাহ তোমার পৃথিবীতে পাঠাইছি।
এই 31st night পালন করার জন্য আমি আল্লাহ তোমার পৃথিবীতে পাঠাইছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই 31st নাইট আমরা কেমনে পালন করব বলবো কি একটু আপনাদেরকে বলবো?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই 31st night আমরা কেমনে পালন করবো বলবো কি একটু আপনাদেরকে বলবো?
আজকে 28 তারিখ, 29, 30, 31, আর 3 দিন পরে আমরা এই কাহারতা গ্রামের প্রত্যেকটা মুসলমান বাবাদেরকে বলবো, যুবক ভাই যারা তোমরা এখানে উপস্থিত আছো তোমাদেরকে বলবো, পদ্মার অঞ্চলে যে সমস্ত মা বোনরা আছেন, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, খবরদার এই 31st নাইটে মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, খবরদার আমাদের কোনো সন্তানদেরকে 31st নাইট পালন করার জন্য পাঠাবো না ইনশাল্লাহ।
আজকে 28 তারিখ, 29, 30, 31, আর 3 দিন পরে আমরা এই কাহারতা গ্রামের প্রত্যেকটা মুসলমান বাবাদেরকে বলবো, যুবক ভাই যারা তোমরা এখানে উপস্থিত আছো তোমাদেরকে বলবো, পদ্মার অঞ্চলে যে সমস্ত মা বোনরা আছেন, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, খবরদার, এই 31st নাইটে মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, খবরদার, আমাদের কোন সন্তানদেরকে 31st night পালন করার জন্য পাঠাবো না ইনশাআল্লাহ।
কারা কারা রাজি আছেন দুইটা হাত তুলে মালিককে দেখায় দেন।
কারা কারা রাজি আছেন দুইটা হাত তুলে মালিককে দেখায় দেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
হাত নামান।
হাত নামান।
এখন বলতে পারেন যে হুজুর ওরা করবে গান বাজনা, আমরা করব কি?
এখন বলতে পারেন যে হুজুর ওরা করবে গান বাজনা, আমরা করব কি?
আমাদের তো করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার পয়গম্বর পবিত্র কোরআনের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন।
আমাদের তো করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার পয়গম্বর পবিত্র কোরআনের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
একজন মুসলমান, সে কোনো শুভ কাজ যখন করতে যাবে তখন শুকরিয়া আদায় করবে কার?
একজন মুসলমান মুসলমান সে কোনো শুভ কাজ যখন করতে যাবে তখন শুকরিয়া আদায় করবে কার?
কথা বলেন কার?
কথা বলেন কার?
শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতকেই বাড়ায় দেবে।
শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতকেই বাড়ায় দেবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই 31st নাইটে যদি আমার কোনো যুবক ভাই, যদি আমার কোনো যুবতী বোন ওই রাত্রিবেলাতে 31st নাইটের নামে কোনো বেহায়াপনা না করে ওই রাত্রিবেলাতে নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ পাককে বলবে, আল্লাহ তুমি আমাকেও যৌবন দিয়েছ আর অন্যান্য দুনিয়ার মানুষদেরকেও যৌবন দান করেছো।
এই 31st নাইটে যদি আমার কোনো যুবক ভাই, যদি আমার কোনো যুবতী বোন ওই রাত্রিবেলাতে 31st নাইটের নামে কোনো বেহায়াপনা না করে ওই রাত্রিবেলাতে নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ পাককে বলবে, আল্লাহ তুমি আমাকেও যৌবন দিয়েছ আর অন্যান্য দুনিয়ার মানুষদেরকেও যৌবন দান করেছো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রব্বুল আলামিন, আমি আমার যৌবনকে তোমার ইবাদতের মধ্যে কাটায় দিলাম।
রব্বুল আলামিন, আমি আমার যৌবনকে তোমার ইবাদতের মধ্যে কাটায় দিলাম।
যদি বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, এই জন্য যখন কোনো মুসলমানের সন্তান 31st নাইটে গভীর রাত্রেবেলায় নামাজ আদায় করবে, নামাজ আদায় করলে আল্লাহ পাককে বলবে, আল্লাহ আমি নতুন বছরকে স্বাগতম জানালাম, 2 রাকাত নফল নামাজ দিয়ে।
সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, এই জন্য যখন কোন মুসলমানের সন্তান ফার্স্ট নাইটে গভীর রাত্রিবেলায় নামাজ আদায় করবে, নামাজ আদায় করলে আল্লাহ পাককে বলবে, আল্লাহ আমি নতুন বছরকে স্বাগতম জানালাম, 2 রাকাত নফল নামাজ সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি আমাদের সামনের পুরো বছরকে 2025 সালকে যিনি ভালো করে দিবেন তিনি কে?
যিনি আমাদের সামনের পুরো বছরকে 2025 সালকে যিনি ভালো করে দিবেন,
আল্লাহ পাককে বলবেন, রব্বুল আলামিন, এই 2024 সালে যত অন্যায় করেছি, ওগো আল্লাহ যত পাপ করেছি, তুমি আমার জীবনের সমস্ত পাপগুলোকে মোচন করে দাও।
আল্লাহ পাককে বলবেন, রব্বুল আলামিন, এই 2024 সালে যত অন্যায় করেছি, ওগো আল্লাহ যত পাপ করেছি তুমি আমার জীবনের সমস্ত পাপগুলোকে মোচন করে দাও।
এটা যদি আপনারা বলতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দেবেন।
এটা যদি আপনারা বলতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দেবেন।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ।